দিল্লির প্রতিপক্ষ বাংলাদেশের সাধারণ ছাত্র জনতা। কারণ কোনো দল না, কোনো সরকার না, কোনো ব্যক্তি না, কোনো সংগঠন না, সরাসরি ছাত্র জনতা is to খুনি হাসিনা। ধানমন্ডি বত্রিশ এখন কানায় কানায় পূর্ণ আছে ছাত্র জনতায়। মানে এখানে কোনো রাজনৈতিক দলের ব্যানার নিয়ে যায় নাই, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানার নিয়ে যায় নাই, বিএনপির ব্যানার নিয়ে যায় নাই, জামাতের ব্যানার নিয়ে যায় নাই।
আচ্ছা,
তাদের পরিচয় একটা, তারা বাংলাদেশের সাধারণ মানুষ, গণতান্ত্রিক মানুষ, ফ্যাসিবাদী শক্তির বিরুদ্ধে যে শক্তিটা অবস্থান করে সেই শক্তি আজকে sheikh hasina র একটা বক্তব্য আবার সম্মিলিত হয়ে গেছে, ঐক্যবদ্ধ হয়েছে। তো এটা দ্বারা কি প্রমাণ হয়? এটা দ্বারা প্রমাণ হয় বাংলাদেশের মানুষ, বাঙালি জাতি সবসময় স্বৈরাচারের বিরুদ্ধে ঐক্যবদ্ধ। তারা উনিশশো নব্বই এরশাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ ছিল।
sheikh hasina র কোন বক্তব্যের কারণে, sheikh hasina র কোন বক্তব্যের কারণে ঐক্যবদ্ধ হয়েছে সবাই? আমরা দেখেছি যে একটু আগে মিডিয়া সেল তাদের পেজের মধ্যেও তারা লিখেছে বাংলাদেশ আজ ঐক্যবদ্ধ।
শেখ
বাংলাদেশ এই এতদিন পর হঠাৎ করে আবার ঐক্যবদ্ধ হবার প্রয়োজন হলো কি? এর আগে জুলাই আগস্টের পরে কি তারা আহ বিভক্ত ছিল, এরকম কোনো ইয়ে ছিল? আজকে ঐক্যবদ্ধ হবার পেছনে sheikh hasina র কোন বক্তব্যটাকে কাজ করেছে বলে মনে করেন? কেন?
sheikh hasina দীর্ঘ দীর্ঘ ছয় মাস পরে আজকে বাংলাদেশ awamileague এর পেজে এসে একটা অডিও লাইভ করেছে।
হুম।
মানে তার চেহারা দেখা যায় না, কিন্তু অডিও লাইভ।
আচ্ছা।
সেই লাইভে তিনি, আমি তার বক্তৃতাটা শুনেছি একটু, তিনি সেই লাইভে খুনি হাসিনা একটু মানে ন্যূনতম যদি লজ্জাবোধ থাকে, ন্যূনতম যদি বাংলাদেশের মানুষের প্রতি, সে যে বাংলাদেশের নাগরিক ছিল, সাবেক প্রধানমন্ত্রী তো দূরের কথা, আমার কাছে মনে হচ্ছে যে এটাও ছিল না, এত বড় একটা গণহত্যা চালানোর পরে তার যেভাবে বক্তৃতা দিচ্ছে সাবলীল ভাষায়, মনে হচ্ছে যে অ্যাজ ইউজুয়াল।
হুম।
তো এই যে তার মধ্যে অ্যাজ ইউজুয়াল কথা, আমার কাছে মনে হচ্ছে যে খুনি হাসিনা যে যাই বলুক, এখন তিনি একটা মানসিক ট্রমার মধ্যে আছে এবং তিনি একজন ভালো একজন মনে করেন সাইকোপ্যাথিক হয়ে গেছে, তার সাইকোলজিক্যাল সমস্যা এটা।
হুম।
তা না হলে এত বড় গণহত্যার পরে তো একটা মানুষ যে কথা বলবে, সে তো স্বাভাবিক কথা বলার কথা না, কিন্তু তিনি স্বাভাবিকভাবে কথা বলছেন। দেখেন, তো এটাই, এটা দ্বারাই প্রমাণ করে যে awamileague সব সময় এরা সুযোগ সন্ধানী ছিল, স্বৈরাচার ছিল এবং এদের বাংলাদেশের মানুষের প্রতি কখনো কোনো দায়িত্ব কর্তব্য ছিল না, সব সময় ক্ষমতা লোভী ছিল এবং তারা কিভাবে ক্ষমতাকে ভোগ করা যায় লাশের উপর দাঁড়িয়ে ইতিহাস বিকৃত করে মানুষকে টেক দিয়ে, জামাত শিবির ট্যাগ দিয়ে তারা গত পনেরো বছর এই দেশকে শাসন করেছে স্বৈরাচারী কায়দায়। আজকে তিনি যে বক্তব্যটা দিয়েছে সে বক্তব্য কিন্তু বলতে পারতো, ন্যূনতম তার মধ্যে সিম্পিতি থাকতে পারতো, কিন্তু ন্যূনতম কোনো সিম্পিতি ছিল না, ন্যূনতম কোনো অনুশোচনাও ছিল না। তো এটা আমি মনে করি যে এটা একেবারে হালকা হয়ে যায়, মানে পলিটি অপরাজনীতি যে তারা করছে, এই বক্তব্যটা কেন আসছে বাংলাদেশে?
কিন্তু কিন্তু ধানমন্ডি বত্রিশে হামলা কেন?
তিনি তিনি আমি বলি, তিনি তিনি এতগুলো এতগুলো হত্যা মামলার আসামি হয়ে ভারতের মতো জায়গায় বসে ইন্ডিয়াতে থেকে লাইভে আসছে, তার মানে তার পুরো লাইবিলিটি এখন ইন্ডিয়াকে নিতে হবে।
ধানমন্ডি, হ্যাঁ।
এই বক্তব্য গণমাধ্যমে আসার পুরো দায়ভার ইন্ডিয়া সরকারের, কারণ তিনি একজন পলাতক খুনি।
একদম গণহত্যার আসামি ভারতে বসে এভাবে লাইভে আসতে পারে, তাহলে তো ভারত দেয় তার জন্য।
হুম।
বাংলাদেশে মানে কোনো দল দেয় না, কোনো সরকার দেয়, বাংলাদেশ সরকারও দেয় না, সরাসরি ভারত সরকারকে এই দায়ভার বহন করতে হবে। বাংলাদেশে যদি কোনো বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি হয়, বাংলাদেশে যদি কোনো অরাজকতা সৃষ্টি করতে চায় খুনি হাসিনাকে দিয়ে ভারত, তাহলে ভারত এটা ভুল করবে। কেন ভুল করবে? কারণ বাংলাদেশের ছাত্র জনতা, বাংলাদেশের দেশপ্রেমিক যে শক্তি, সেই শক্তি বরাবরের মতোই তারা ঐক্যবদ্ধ আছে ফ্যাসিস্ট খুনি হাসিনার বিরুদ্ধে। এবং দিল্লি না dhaka তারা যে স্লোগান দিয়েছে, ছয় মাস পরেও সেই স্লোগান প্রমাণ হয়েছে যে বাংলাদেশের মানুষ এখনো ঢাকামুখী, এখনো গণতন্ত্রমুখী, তারা স্বৈরাচারমুখী না, তারা মনে করেন দিল্লিমুখী না।
হুম।
তো এটা তো ভারতকে ভুলে গেলে চলবে না। ভারত মনে করছে যে ছয় মাস হয়ে গেছে, মানুষ হয়তো ভুলে যাবে, তাকে লাইভে আসার সেই সুযোগ করে দিয়েছে।
হুম।
তো এটা আমি মনে করি যে ভারতের জন্য সবচেয়ে ভুল সিদ্ধান্ত হয়েছে। ভারত এখন কূটনৈতিকভাবে খুবই দুর্বল, তাদের পররাষ্ট্রনীতি যা আছে তারা অ্যাজ ইউজুয়াল পররাষ্ট্রনীতিতে আছে। তারা ভুলে গেছে যে বাংলাদেশের ছাত্র জনতা পাঁচই আগস্টে একটা গণ অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশের আবার নতুন করে বাংলাদেশ সৃষ্টি করেছে।
কিন্তু স্থাপনাতে বিশেষ করে ধানমন্ডি বত্রিশে কেন এই ধরনের ধ্বংসস্তূপ চাল বা ধ্বংসলীলা চালালো এবং আমরা দেখেছি আগুন জ্বলছে, এই মাত্র খবর আসলো যে বুলডোজার দিয়ে গুড়িয়ে দেওয়া হচ্ছে খুলনার শেখ বাড়ি।
সেটাকে আমার মনে হয় তারা ভুলে গেছে। যদি তারা মনে রাখতো,
এই যে বুলডোজার ঢুকেছে সেখানে অলরেডি আহ ভাঙচুর চলছে এবং বত্রিশ তো মোটামুটি আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে আবারও। এই জায়গাতে ভূমিকা কারা রাখছে এবং কারা এই ভাঙচুরের পেছনে আছে?
আমি তো মনে করছি যে এখানে সাধারণ মানুষ, সাধারণ মানুষ তিনি বক্তব্যটা আপনি যদি পুরোটা আপনি দেখবেন যে বক্তব্যের মধ্যে তিনি বলেছেন যে বত্রিশকে গুড়িয়ে দেওয়ার সাহস নাকি কেউ রাখে না।
হুম।
তো তিনি সাধারণ মানুষকে চ্যালেঞ্জ করছে খুনি হাসিনা।
আচ্ছা।
চ্যালেঞ্জ করার কারণে সাধারণ মানুষ ক্ষোভে পেটে উঠে সেখানে গিয়ে তারা অবস্থান নিয়েছে। তো এটা তো আমি মনে করি যে কোনো দল না, এটা এই জায়গাটা ছয় মাস কেন ঘটে নাই? যখন স্বৈরাচারী শক্তি গণতন্ত্র শক্তিকে আবার চ্যালেঞ্জের মুখে ফেলে দিছে যে বত্রিশ তো কেউ যেতে পারবে না, বত্রিশ তো এখনো অক্ষত আছে, বল্টুজা দিয়ে কেউ ঘুরিয়ে দিতে পারবে না, সেই শক্তি নেই। তখন জনগণ তাদের শক্তি দেখাচ্ছে, জনগণ মানে সিম্পিতি এবং দয়া দিয়ে এই ছয় মাস এটাকে জিয়ে রেখেছে যে তারা সংশোধন হয় কিনা, কিন্তু তারা বরাবরের মতোই সংশোধন হয় নাই, কোনো অনুশোচনা নাই তাদের মধ্যে। তারা এখন পর্যন্ত এই খুনের দায়ভার নিয়ে দম্ভ ভরে তারা বক্তব্য দিয়ে যাচ্ছে। তো এটা হয়তো সাধারণ মানুষ, ছাত্র জনতা এটাকে পজিটিভলি নিয়ে নেয়, যার জন্য আজকের এই ঘটনাটা ঘটছে। আমি তো মনে করি যে বত্রিশে যে ঘটনা ঘটছে এটা তো টুঙ্গিপাড়ায়ও ঘটার কথা, এবং হয়তো এই সামনের দিনে সেটাই হবে যে টুঙ্গিপাড়ায় যা হচ্ছে এখন, তো এটা তো মানুষ তো টুঙ্গিপাড়াকেও গুটিয়ে দিবে। কারণ এই দেশের মানুষ স্বৈরাচারের চিহ্ন রাখতে চায় না, তারা স্বৈরাচারকে ন্যূনতম চিম্পিতি দিতে চায় না, কারণ তারা সংশোধন হয় নাই। তাদের দলীয় হাইকমান্ড থেকে এখন পর্যন্ত একটা বক্তৃতা আসে নাই যেখানে তারা অনুশোচনা বোধ করেছে, এই হত্যার দায়ভার নিয়েছে।
হুম।
তারা বরাবরের মতোই এই হত্যার দায়ভার নিতে রাজি না। তো যেটা দিবালোকের মতো সত্য, সেটাকে যদি আপনি স্বীকার না করেন তাহলে আপনি কিভাবে আবার বাংলাদেশের পুনর্বাসন? আমি শুধু ছোট্ট একটা কথা বলবো, দেখেন বত্রিশ নাম্বারে আজকে যা হচ্ছে এটা সম্পূর্ণ দায়ভার এই বাংলাদেশের ছাত্র জনতার।
হুম।
তাদেরকে তাদেরকে পুষিয়ে তুলছে শুধুমাত্র খুনি হাসিনার একটা পলাতক হাসিনার একটা বক্তব্য। তো এটা তো কোনো রাজনৈতিক দলও নিবে না, এটা কোনো ব্যক্তিও নিবে না, এর দায়ভার এটা সম্পূর্ণ ছাত্র জনতার সিদ্ধান্ত। তো আমি শুধু এটাই বলছি যে যে যাই করুক না কেন, সাধারণ মানুষের ঊর্ধ্বে কেউ না। সাধারণ মানুষ, আমি তো বলছি ছয় মাস কেন, ষাট বছর পরেও মানুষের মধ্যে এই ক্ষোভটা থাকবে। কারণ মানুষ দেখেছে এই জুলাই আগস্টে কি হয়েছে বাংলাদেশের সাধারণ মানুষের সাথে, তো সেটা তো মানুষ ভুলে যাবে না।
হুম
আর আমি আবারও বলছি, রিপিট করছি, জুলাই আগস্টের অভ্যুত্থান কোনো রাজনৈতিক দলের ব্যানারে হয় নাই, ছাত্র জনতার ব্যানারে হয়েছে।
হুম হুম।
সুতরাং এই ফ্যাসিবাদী শক্তির বিরুদ্ধে ছাত্র জনতা আছে, এখানে কোন রাজনৈতিক দল আছে কোন রাজনৈতিক দল নাই সেই প্রশ্নে আমরা যাব না। একদম সরাসরি ছাত্র জনতা, তারা যতবারই পুনর্বাসন।
কিন্তু আমরা যতটুকু জেনেছি যে sheikh hasina আজকে হয়তো এবং awamileague এর পক্ষ থেকেও বিভিন্ন কর্মসূচির ঘোষণা দিয়েছে এবং আহ, আন্দোলনের ঘোষণা এবং কঠোর হরতালের আহ, ঘোষণা দেওয়ার কথা, সেগুলি তো প্রতিপালন করার কোনো আহ, একটা ইয়ে আছে, তারা তো ঘোষণা দিয়েছে, সেগুলি কীভাবে করতে পারবে তারা বা করা?
না, আমি তো বলছি যে সরকার সরকার তাদের বিরুদ্ধে হার্ড হওয়ার তো কোনো কিছু নাই। তারা কর্মসূচি নিয়ে মাঠে আসুক, দেখা যাক বাংলাদেশের গণতন্ত্রকামী মুক্তিকামী যেই ছাত্র জনতা ছিল যে ব্যানার নিয়ে, সেই ছাত্র জনতা কীভাবে তাদেরকে মোকাবেলা করে সেটাই দেখার বিষয়। এখানে সরকারের কোনো বিষয় না তো।
তার মানে আপনি বলছেন যে তারা আসুক, যদি পারে করবে, ছাত্র জনতা প্রস্তুত আছে তাদেরকে মোকাবেলা করবে।
হ্যাঁ, এই তো তারা তারা আসুক না, তারা একটা কর্মসূচি একটা হরতাল আহ্বান করুক, দেখেন মানুষ তাদেরকে কীভাবে ফিটিয়ে ছাল তুলে ফেলে।
ধন্যবাদ।
এখানে সরকার যদি নমনীয় হয়, হার্ড হয়, সেটার সাথে আমি আবারও বলছি, এই খুনি হাসিনার প্রতিপক্ষ এবং এখন বাংলাদেশের সাধারণ ছাত্র জনতা, দিল্লির প্রতিপক্ষ বাংলাদেশের সাধারণ ছাত্র জনতা।
হুম।
সুতরাং এই ছাত্র জনতাকে ওভারটেক করে যে কিছু করবে, আমার কাছে এটা মনে হয় যে এটা সম্পূর্ণ পাকা আওয়াজ তোলা এবং পাকা বুলি তোলা। কারণ কোনো দল না, কোনো সরকার না, কোনো ব্যক্তি না, কোনো সংগঠন না, সরাসরি ছাত্র জনতা is to খুনি হাসিনা। তো এখানে ছাত্র জনতা তো বিজয় তো নিশ্চিত, তারা তাদের দুঃসাহস দেখাক না, তারা প্রোগ্রামগুলো করুক। আমরা তো বলছি যে তারা আসুক, তারা পালিয়ে আছে কেন, তারা দেশে আসুক।
ওকে।